Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে সকাল সকাল। দেখতে পাচ্ছ 11টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি যাচ্ছি রান্না করতে, কারণ তোমাদের কাকু তো কলকাতা বেরোবে আজকে, তাই জন্য সকাল সকাল রান্না করতে হবে। আর এদেরও আমি আজকে সকাল সকাল ভাত খাওয়াবো। দেখতেই পাচ্ছ ভাত রেডি করে নিয়েছি, দই দিয়ে সকালবেলা ঠান্ডা ঠান্ডা ভাত, মানে গরম ভাত ঠান্ডা দই। আর এদিকে মাছের ঝোল কষিয়ে নিয়েছি, ভাত বসিয়েছি, কারণ সারাদিনের নামে কলকাতা যাবে, তার জন্য মাছের ঝোল ভাত খেয়ে যাবে, তাই জন্য দেখতেই পাচ্ছ মাছ ভেজে নিয়েছি। এবার আমি ঝোলটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে মাছের ঝোলটা করে তোমাদের সাথে কিছু গল্প করব। তো অবশ্যই গল্প করব, কেন করব না? তোমরা আমার একটা ভালোবাসার বন্ধু, তোমরা সব সময় কাকিমা, রিমি, কাকু এদেরকে ভালোবাসো, তো ভালোবাসাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ ঝোল মানে ঝল তুতলে যাচ্ছি, জল দিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে। এবার আমি চলো ওদের সাথে একটুখানি আদর আদর করে নিই, কারণ আমাদের বাড়িতে দেখো এখন আমরা চারটে কুকুর, পরিষ্কার কথা। তোমরা তো সোশ্যাল মিডিয়ায় শুনেই নিয়েছো যে আমরা চারটে কুকুর। তো দুটো কুকুর এই যে স্যান্ডি গোল্ডি, এদেরকে কিন্তু আর স্যান্ডি গোল্ডি বলবে না, ঠিক আছে? তো আর একটা কুকুর ঘুমাচ্ছে ওপরে, আর আমি এই যে কুকুরের সাথে হাম্পি খাওয়া খাই হচ্ছে, মানে চারটে কুকুর তো, তাই এখানে এখন আমরা নিচে রয়েছি তিনটে কুকুর, তিনটে কুকুরে এখন হাম্পি খাওয়া খাই চলছে, আদরে আদরে চলছে। ছেলে এখন কোলে উঠবে, এখন দেখতেই পাচ্ছ কোলের মধ্যে শোবে ও, মায়ের আদর খেতে খুব ভালোবাসে। তো ওদেরকে খাওয়াবো আমি রেডি করে নিয়েছি। তার আগে একটুখানি ভালোবাসাটা দেখিয়ে দিলাম যে কুকুরে কুকুরে ভালোবাসা কীরকম হয়। হ্যাঁ, কারণ এরা তো মানুষ জাত, এরা কুকুরের ভালোবাসাটা বুঝবে না। তো মাছের ঝোল এদিকে হয়েও গেল, দেখে নাও মাছের ঝোল করে দিয়েছি। এবার চলো রান্নাটা মানে খাবারটা দিয়ে দিই। এই যে খাবার রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ ভাত আর মাছের ঝোল খেয়ে এখন যাবে কলকাতা। তো আমি একটু নেচে নিলাম, এই যে আমার খুব ভালো লাগলো, খুব সত্যি খুব ভালো লাগলো, কারণ এরকম করতে আমার খুব ভালো লাগে, তোমাদের সাথে একটু এরকম দেখাতেও ভালো লাগে। তোমরা এরকম কাকিমার এসবগুলো দেখতে ভালোবাসো, তাই জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে আমি কত আনন্দে রয়েছি। হ্যাঁ, আমি এখন আনন্দেই আছি, কারণ কালকে যা দেখেছো তোমরা, তারপরে সত্যি আনন্দে আছি। আর এই যে ডগ ফুড, এই যে ডগ ফুড হচ্ছে যে, এই ডগ ফুডটা আমরা চারজন মিলে খাবো, বুঝেছো? দেখেছো এক বাটি বসিয়েছি, এক বাটি ডগ ফুড, স্যান্ডি গোল্ডি আমি রিমি চারজন মিলে খাবো, কারণ ভাত তো আর খাবো না, এবার থেকে ডগ ফুডই খাবো। চারটে কুকুর, দেখো কুকুর তো কখনো বেশি ভাত খায় না, ডগ ফুড জুস এসবই খায়, ওদের সাথে সাথে আমরাও ওটাই খাবো। আর তার জন্য এবার থেকে ওইটাই রান্না হবে, আর আমি সংসারে কিছু কিনবো না। তো দেখলে সকাল থেকে আমি যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাজ করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আর যেটা বলবো বলে এই যে বসেছি, লাগছে মামা না দিদা দিতে লাগছে তোমাদের কাকু? মামা লাগছে না? হ্যাঁ, আসলে মা মরে যাওয়ার পরে আমার উপরে দায়িত্ব দিয়ে গেছে, তো তাই মায়েরই পালনটা করি, বুঝেছো? কিন্তু কী করবো, ছেলে মেয়েরা যে কথা শোনে না, বাধ্য, বুঝেছো? ওই জন্য অনেক বারণ করেছি, অনেক বারণ করেছি, ক্যামেরার বাইরে অনেক বারণ করেছি, বারণ তো শোনে না। যেরকম আমার সন্তান রিমি, তেমন তোমাদের কাকু আমার সন্তান, তাই দুজনকেই বারণ করেছি লোকের সাথে বেশি কথা বলো না। লোকের সাথে যেমন আমি লোকের সাথে কথা বলতাম, বাড়িতে আসতো, আমি অনেক মুখ ঝুঁক খেয়েছি, সেই জায়গা থেকে তাদেরও বারণ করি। তো আপাতত রিমির বন্ধ হয়ে গেছে টোটালি। রিমি এখন নিজের কাজ নিয়েই ব্যস্ত, কাজেই ব্যস্ত থাকে, দেখতেই পাচ্ছ কন্টিনিউ ভিডিও ছাড়ছে, ভিডিও দিচ্ছে। তো চলবে যতদিন এই নিজের কাজ না পাবে, মানে কাজ এসে গেছে এখন। দেখো এটা তো চৈত্র মাস, তাই এখন তো বিয়েবাড়ির সিজন নেই, তো কাজ ঢুকে গেছে, কাজও চলে যাবে। আমার মেয়েকে নিয়ে বেশি হিংসা টিংসা করে লাভ নেই, ও ওর মতন কাজ নিয়ে থাকবে। আর সত্যি কথা বলতে কি, সোফায় বসে আছি তো কেমন একটা লাগছে, কুকুরদের আবার সোফায় বসা মানায় না, তাই ভাবছি নিচে যাবো, একটু বসে নিই, কারণ এই তো কাজ বাজ করে উঠলাম, আর ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু সোফায় বসে নিই। আমার না গল্ডি আবার সোফায় বসে, তাই জন্যই বসলাম। চারটে কুকুর তো আপনার, চারটে কুকুর চার রকম। আর ওই জন্য ভাবছি এই মাস থেকে আর সংসারে কিছু তুলবো না, কারণ সত্যি কথা বলতে কুকুররা তো ওই তেল মশলা খায় না, আর আমার ওই তেল মশলা যাবতীয় সব মানে এই আবার তোমরা বলবে বলছো কেন, কারণ ওই বললো না চারটে কুকুরকে বসিয়ে বসিয়ে খাওয়ায়। তো দেখো তারও তো কুকুরদেরও তো কিছু অবদান থাকতে পারে না, হয়তো আমি ক্যামেরায় বলি না, কিন্তু সবাই তো জানে পিঙ্কির কি অবদান আছে, পিঙ্কি ক্যামেরায় কিছু বলতে আসে না। তাই ভাবলাম আমরা যখন কুকুর, তাহলে কুকুরের ওই জুসটাই এবার থেকে খাবো চারজন মিলে, আর কিছু ডগ ফুড কিনে নেবো, তাহলে আমার টাকা পয়সাগুলোও বেঁচে যাবে, আর সংসারেও আমাকে তেল মশলা পুরো তুলতে হবে না, আর মাসের ওষুধগুলোও সবার আনতে হবে না। ডগ ফুড খেলে জুস খেলে ওষুধ তো আর লাগবে না কাজে, এক মাসের ওষুধ তুলে নিই, আমার ওষুধের দোকানও আছে, হ্যাঁ ওরাও জানে যে এই পিঙ্কি এসেই ওষুধ তুলে, মানে ওষুধ কিনে নিয়ে যায় এক মাস ধরে। তারপরে দুটো গ্যাস, বুঝেছো, এই গ্যাস ফ্যাস রান্না করতে গেলে তো গ্যাস লাগে, আর এই গ্যাস ফ্যাসগুলো আর তুলতে হবে না এগুলো। তারপরে তো লোকজন এই সেই আসলে খরচা করতে হয়, তো তখন তো আর লোকজন আর আসবে না, কুকুরের বাড়ি কি আর লোকজন আসে বলো? তো আমারও কিছু খরচা কমে যাবে, আমিও চাই আর সংসারে কিছু তুলবো না, এবার থেকে এইসবই খাবো, এইসবই খেয়েই থাকবো, আমার মেয়ে আমি দুজনেই। তো যাক ভালো, সবাই করে বলে, আমি করে বলতে পারি না বলেই অনেক অনেক শুনি, অনেক কথা শুনি। সবথেকে বড় কথা কি বলতো, সবসময় প্রতিবাদ নিজেকেও একটু করতে হয়, বুঝেছো? সবসময় মাথা পেতে নিলে হয় না সব কিছুতে। তো আমি একসময় তোমরা দেখেছো, কেউ হয়তো আমার স্বামীর নামে কিছু বলেছিল, আমি কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলাম, ঠিক আছে? ঝাঁপিয়ে পড়ে তাকে, মানে স্বামী হাজার খারাপ হলেও, সন্তান হাজার খারাপ হলেও আমার কাছে কিন্তু তারা একই। তো আমি ঝাঁপিয়ে পড়ে কিন্তু তার বিরুদ্ধে গেছিলাম। কিন্তু কালকে দুদিন ধরে এই দিনটা যা দেখছি, কারণ এমনই হাতের মুঠো হয়ে গেছে, ঝাঁপিয়ে পড়া তো দূরেই থাক, মানুষকে লেলিয়ে দিতে 2 মিনিট ভাবে না। যে মানুষকে যে লেলিয়ে দেবো আমার বউয়ের পেছনে, পিছন থেকে হচ্ছে তো এগুলো, ক্যামেরার সামনেতে হচ্ছে না তো, তো লেলিয়ে দেবো, ওটা তো আমারই বউ, আমি তো সংসার করবো। হ্যাঁ, যদি একবারে ছেড়ে ছুড়ে দিতা থাকতা না, সেটা আলাদা ব্যাপার ছিল। তুমি সংসার করবে, তুমি তোমার বউকে ওরকম যা তা ভাষায় গালিগালাজ করছো, কই ঝাঁপিয়ে পড়ার তো কিছু নেই, কারণ লিঙ্ক আপ আছে। আর এটা আমি বহুত দিন আগের থেকে জানি। হ্যাঁ, কে ভাই ভোর 5টার সময় দেখা করতে আসে ব্যান্ডেলে? হ্যাঁ, আমি তো কোনোদিন বলিনি, তা আবার তাকে ফোন করে, আমাকে তো জানাইনি, আমাকে ভোর 5টার সময় ডাকছে, চলো অমুক দেখা করতে এসছে ব্যান্ডেলেও, বাপের বাড়ি যাবে, এখানে দেখা করে যাবে। আরে ভাই, তোমায় ফোন করেছো, তুমি যাও না, আমি কেন যাবো? আমি কেন যাবো দেখা করতে? ও আমার কে হয়? ও দুদিন আগে গালাগালি দিয়েছে, দুদিন পরে মিষ্টি কথা বলেছে, আবার দুদিন পরে গালাগালি দেবে, সেটা তো হবেই। যাও তুমি যাও, আমি যাবো না, পুরো ডাইরেক্ট এরকম বলেছি। শীতকাল, ভোরবেলা, কে ভাই দেখা করতে আসে? আমি তো যাই না কোথাও। যাক ভালো, আমি আগে ঘরই শাসন করি, তারপর পর শাসন করি। তো আগে ঘর শাসন করেছিলাম, ঘর শুনবে না, কারণ ঘর তো মিষ্টি কথা বউয়ের কাছে পায় না, বাইরে পায়, তাই মিষ্টিতে মিষ্টিতে গল্প হয়। আর কবার আমি ধরেছি, সেটা ফোন করতে করতে বাড়িতে ঢুকেছে, লাস্টে আমার কানে ফোন দিয়ে দিয়েছে। কেন ভাই, তোমার সাথে গল্প হচ্ছে, তুমি আমার কানে ধরিয়ে দেবো কেন? আমার ফোন থেকে তো কথা হচ্ছে না। তো যাই হোক, বলতাম না, লেলিয়ে দেওয়া হচ্ছে বলেই আমি কিন্তু কথাগুলো বললাম, কারণ আমি সব কিছু অনুভব করতে পারি। আমি বলি না অনুভব করতে পারি বলে আগে ঘর সামলাই, তারপর পর সামলাই। যখন হিতে বিপরীত হয়, মানে বাড়াবাড়ির লেভেলটা বেড়ে যায়, তখন গিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটু একটু করে প্রকাশ করতে চেষ্টা করি, ঠিক আছে? তো চলো, যে যা করছে ভালো করছে, ভালো থাকুক, এই করে যেন তার ভালো থাকে। আমি আমার মতন ভালো আছি, আমি আমার সন্তানকে নিয়ে ভালো আছি। কারণ আমার সন্তানকে যে হিংসা করবে, আমি বলেছি না, আমার সন্তানকে যে হিংসা করবে সে আমার যত নিজের লোকই হোক আর যেই হোক, আমি কাউকে ছেড়ে দেবো না, কাউকে ছেড়ে দেবো না। কারণ ও আমার পেট কাটা নারী সন্তান, ওর সাথে যে হিংসা করবে আমি তাকে ছেড়ে দেবো না। কারণ মানুষের জন্য আমি গলা অবধি ডুবে থাকি, আমার মেয়ের জন্য কেউ গলা অবধি ডুবে না, মেয়ের সাথে হিংসা করে। তো চলো, অনেকটাই বকে ফেললাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ জন্য আজকের মতন টাটা। অনেক রিলস আসবে, অনেক ছোটো ছোটো ভিডিও আসবে, কারণ ওরা ভিডিও শ্যুট করবে। দেখতে থাকো, সঙ্গে থাকো।